আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আপনারা দেখছিলেন যে আমরা ধানের চারা দিতে গিয়ে উঠে আসছিলাম অতিরিক্ত বৃষ্টির কারণে। যে রকম বৃষ্টি হচ্ছিল, তো আমরা ওইভাবে ধানের চারা দিলে প্রত্যেকটা ধানই উপড়ে যাইতো, I mean ভেসে নষ্ট হয়ে যাইতো। তো ভাবছিলাম বৃষ্টি থামলে আমরা ধানের চারা দেব, কিন্তু বৃষ্টি থামার নামই নেই। তিন চার দিন পরে গা বৃষ্টি থামছে, আমরা আবারও চলে আসছি ধানের চারা দিতে। তো আপনারা যে আমার ভিডিওতে যতটা সহজভাবে ভিডিওগুলো দেখেন, বাস্তবতা কিন্তু অতটাও সহজ না। একটি কৃষক যে জমি থেকে ফসল ফুলে ঘরে যে কত কষ্টে নেয়, সেটা তোমরা যদি জানতে চাও, তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। জন্য এক বছর লাগবে একটি ভিডিও করতে, তো পুরো ডিটেলসে দেখানো যাবে প্রথম থেকে শেষ পর্যন্ত খরচ কত, এর মধ্যে কত সমস্যা হইতে পারে। বৃষ্টি হইলেও এমনও টাইম আছে বৃষ্টি না হওয়ার কারণে ফসল নষ্ট হচ্ছে, আবার এমনও টাইম আছে বৃষ্টি বেশি হওয়ার কারণে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, এরকম অনেকই হয়। এমনকি এই কোনো কোনো টাইম আছে পোকা পোকার কারণে নষ্ট হয়ে যাচ্ছে, আবার এমনও টাইম আছে অনেক সুন্দর ফসল হচ্ছে কিন্তু দাম পাচ্ছে না, আবার দাম এমন টাইম আছে দাম পাচ্ছে ফসল হচ্ছে না, অনেক ঝামেলা। যাই হোক, সব কিছু যদি ডিটেলসে দেখতে চাও তাহলে এক বছর ধরে এক বিঘা জমিতে আবাদ করে দেখাবো যে এখান থেকে কতটা লাভ হয়, কত টাকা বিক্রি করা যায়, কত টাকা খরচ হয়, কী কী দিতে হয়, সব কিছু ডিটেলসে এক বছরে কয় ধরনের ফসল আবাদ করা যায় একটি জমিতে ডিটেলসে তোমাদেরকে একটি ভিডিও দিব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে তো তোমরা জানতে পারবা। আর হ্যাঁ, সকালবেলা উঠে আমরা ফার্স্টে আম পাড়ি, তোমাদেরকে ওই ক্লিপটুকু দেখাই। তো এই আম পাড়ার কারণে হচ্ছে এখন বলতে পারো কোনো জায়গায় আম নেই গাছে, তেমন দুই এক গাছে থাকে। এটা হচ্ছে বারোশি আম না কি বলে। তো এই আমে যখনই পাকা ধরে ভিতরে পোকা হয়। তো এটা যদি কেউ জানো এই পোকার জন্য কি বীজ দিতে হয় অ্যান্ড কী দিলে এই পোকাগুলো লাগবে না, অবশ্যই কমেন্টে জানায়ও। তো আমরা কাঁচা আম পেরেই এইভাবে কেটে ফেলতেছি। আম্মুরে বলছি আচার টাচার দিয়ে দিও ধুয়ে, কারণ এই আম যেহেতু পেকে যায় প্রত্যেকটাই নষ্ট হয়ে যায়, তাহলে রাইখে লাভ আছে, তো কাঁচাগুলোই পেরে ফেলতেছি। তো যদিও ধানের চারা দিতে এত টাইম লাগে না, কিন্তু আমাদের এত টাইম লাগার কারণে হচ্ছে দুই তিন দিন বৃষ্টি হওয়ার কারণে চারিপাশে অতিরিক্ত বেশি পানি হয়ে গেছে। তো আমরা বাজাল দিয়ে সেচে রাখতেছি, তারপরে আবার পানি এসে যাচ্ছে, আবারও সেচতে হচ্ছে। এইভাবে দুই তিন দিন সেচতে হবে, কেননা চারা নতুন নতুন যখন দেওয়া হয় দুই তিন দিন অবশ্যই ভালোভাবে সেচতে হয়, না হলে এই চারাগুলো পচে যাবে। I mean ধানগুলো যে আমরা ছিটে দিব ওইগুলো পচে যাবে। তো কিছুদিন গাছ বড় হয়ে গেলে পরে তখন আর সমস্যা হয় না পানি থাকলেও। তো আজকের মতো এই পর্যন্ত, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।